ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তম খণ্ড হইতে পাঠ। শিব মন্দিরে ওঙ্কার অর্চনা। আশ্রম প্রতিষ্ঠার পূর্বেই এই ভূমির উপরে যে শিব মন্দিরটি ছিল, কতিপয় দিবস আগে সেই মন্দিরের শিব বিগ্রহটি পরধর্মদ্বেষী দুর্বৃত্তদের দ্বারা অপসারিত হইয়াছিল। অদ্য পর্যন্ত সেই বিগ্রহ খুঁজিয়া পাওয়া যায় নাই। কিন্তু আজ শিব চতুর্দশী, প্রহরে প্রহরে শিবার্চনা হইবে, অথচ বিগ্রহ নাই। শ্রীশ্রী বাবামণি বারাণসী হইতে একটি ওঙ্কার বিগ্রহ নিয়া আসিয়াছিলেন, যাহা এতদিন শ্রীযুক্ত গিরিশচন্দ্র চক্রবর্তীর গৃহে পূজিত হইয়া আসিয়াছেন। কাহারও ইঙ্গিত নিরপেক্ষভাবে শ্রীযুক্ত গিরিশচন্দ্র সেই ওঙ্কার বিগ্রহ আনিয়া গৌরীপট্টের উপর প্রতিষ্ঠা করিয়া দিলেন। প্রহরে প্রহরে শ্রীশ্রী বাবামণি ওঙ্কার স্তোত্র বলিয়া যাইতে লাগিলেন। সমবেত ভক্তগণ পুষ্পাঞ্জলি দিতে লাগিলেন। শিববিগ্রহ অপহরণজনিত ক্লেশ আজ ওঙ্কার বিগ্রহের পুনঃস্থাপনে গ্রামবাসীদের অন্তর হইতে দূরীভূত হইল। পরিশেষে দীর্ঘকালব্যাপী সুমধুর হরি-ওঁ কীর্ত্তনে ভক্তজন হৃদয় প্রেম রসে যেন কাণায় কাণায় পূর্ণ হইল। হরি-ওঁ।